Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আপনারা সবাই কেমন আছেন? I hope অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। ইদানিং দেখতেছি যে প্রতিদিনই আমার সকালে খুব ভোরবেলা আর কি ঘুম ভেঙে যায়। তো এটা ভালো অভ্যাস, এটা কিন্তু খারাপ অভ্যাস না। তো আগে কিন্তু আমার সকালে ঘুম ভাঙতই না, কিন্তু এখন আবার দেখতেছি ইদানিং সকালে ভোরবেলা ঘুম ভেঙে যায়। তো এই অভ্যাসটা আমার খুবই ভালো লাগে যে সকালে আর কি ঘুমটা ভেঙে যায়। রাতে আমি যতই দেরি করে ঘুমাই না কেন সকালে এমনিতেই আমি জাগনা পাই। এই জিনিসটা হচ্ছে কিছুদিন ধরে আর কি আমি লক্ষ্য করতেছি যে হাজারো রাতে আমি দেরি করে শুলেও দেখা যায় যে সকালে ভোরবেলা আমার এমনিতেই ঘুম ভেঙে যায়। আমি জানি না কোন কারণে এরকম হইতেছে কয়দিন ধরে। তো এটা কিন্তু খারাপ অভ্যাস না, এটা অনেকটাই ভালো অভ্যাসই পরিণত হয়েছে। প্রতিদিন সকালে উঠে আলহামদুলিল্লাহ ফজরের সালাত আদায় করতে পারি, এতে আমি অনেক খুশি। তো আমার জন্য সবাই দোয়া করবেন যাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি। আর সামনে যেহেতু রোজার মাস, তো তিরিশটা যাতে রোজা রাখতে পারি ইনশাল্লাহ। আমি চেষ্টা করব রোজা রাখার, তারপরে বাকিটা আল্লাহর উপর, আল্লাহ ভরসা। তো আমার ভিডিওটা এখন যারা দেখতেছেন তাদের আপু ভাইয়া যে কে দেখতেছেন বলতেছি যে প্লিজ ভিডিওটা লাইক দিয়ে কন্টিনিউ করে যাবেন, শেষ পর্যন্ত দেখলে হয়তো বা ভালো লাগতে পারে। আর প্লিজ ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে।
তো আজকের ব্লগটা আমি এক অনেকটা আর কি ভোরবেলায় শুরু করেছি, তো ওই একটি ক্লিপ আপনাদের মাঝে শেয়ার করলাম। তো সকালে কিছু সবজি কুটি নিতেছিলাম, এটা হচ্ছে ডাটা। তো ডাটার পাতা যেগুলো কচি কচি ছিল ওগুলো আলাদা করে আমি রেখে দিছি, ওগুলো আর কি শাক রান্না করে খাবো। আর যে ডাটাগুলো আমি কুটে রেখে দিতেছি, এটা আর কি দুপুরের দিকে রান্না করা হবে। এটা আলু আর হচ্ছে কোন যে কোনো একটা মাছ দিয়ে আর কি রান্না করে নেব আমি দুপুরের দিকে। আর ওই শাকটা ভাজি করে নেব। যেহেতু ডাঁটার শাক আর কি অনেকটা বাতি হয়, কিন্তু এটাটা দেখতেছি যে এই ডাঁটার শাকগুলো অনেকটা কচি, তাই ভাবলাম যে পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে আর কি শাকটা রান্না করে নেই। তো হয়তো বা দুপুরে এক পদের তরকারি আর একটু শাক হলেই হয়ে যাবে। যেহেতু আমার ফ্যামিলিটা খুবই ছোট, মাত্র দুইজন মানুষ আর একজন বাচ্চা, আর আমার মেয়েটা তো কিছু খাই না, ওর কথা কি বলবো, তার তরকারি খেতে পারে না। তো আমরা বড় আছি দুজন, আমার শাশুড়ি আর আমি। আর আমার মেয়েটা তো তরকারি খায় না, ওর জন্য আলাদা করে হয়তো বা একটু মাছ ভাজি বা অন্য কিছু দিয়ে খায়। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু অন্তত প্রায় তরকারিগুলো কোটা শেষ পর্যায়ে এসে পড়েছে। তো এই তো আমি কিন্তু আপনাদের মাঝে আমার এই ডেলি ব্লগগুলো শেয়ার করি প্রতিদিন। আমার অনেক আপুরা আছে যে অনেক মিষ্টি মিষ্টি কমেন্ট করে, আর আবার অনেকে দেখি যে ভিডিও দেখে কিন্তু লাইক দেয় না, হয়তো বা আপুরা ভুলে যান যে একটা লাইক দিতে। তো আপুরা চেষ্টা করবেন যে প্রথমে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ডাটা শাকগুলো বাসা আর কি বাসা শেষ হয়ে গেছে। আর এই ডাটাগুলো কুটিয়ে নিছি, তো এগুলি আজকে দুপুরে রান্না করে নেব। তো এখানে আমি পেঁয়াজ ভেজে নিয়ে আর কি শাক যেহেতু অল্প পরিমাণ, তো আমি বাগার দিয়ে আর কি শাকটা রান্না করে নেব। এভাবে কিন্তু খেতে খারাপ লাগে না, অনেকটা ভালোই লাগে। আপনারা রান্না করে এভাবে খেয়ে দেখবেন। আর দুপুরে এই শাক আর হচ্ছে তরকারি দিয়েই হয়ে যাবে। হয়তো বা রাতে যদি কিছু রান্নার প্রয়োজন পড়ে, এগুলো যদি শেষ হয় তাহলে আর কি রান্না করা লাগবে। তো দুইজন মানুষ অত সারাদিনে দুইবার রান্না করলে এনাফ, আর বেশি রান্না করার প্রয়োজন পড়ে না। তো মাঝে মাঝে যখন আর কি অল্প পরিমাণে রান্না করি তখন আবার পরবর্তীতে রান্না করা লাগে। তো এখানে আমি তরকারিটাও আর কি রান্না করে নেব, আপনারা দেখতে থাকেন। এখানে বাটা মাছ দিয়ে আর কি আমি ডাটা আর আলু দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করব, সেজন্য আর কি বাটা মাছটা আমি আগেই ভেজে নিতেছি ভালোভাবে।
তো আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কিন্তু অনেক অনেক আপুরা আছে এত সুন্দর করে মিষ্টি মিষ্টি কমেন্ট করে, এতে কিন্তু আমি খুবই উৎসাহিত হই এবং অনেকে লাইকও দেয়। কিন্তু কিছু কিছু আপু ভাইয়ারা লুকিয়ে ভিডিও দেখে ঠিক আছে, কিন্তু লাইক না করেই চলে যায়, হয়তোবা তাদের মনে থাকে না। কিন্তু আপনারা যদি প্রথমে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে কিন্তু ভুলে যাওয়ার সম্ভাবনা নেই। তো আপনারা যদি একটা লাইক দেন, আমার কিন্তু আরেকটা ভিডিও বানাতে অনেক অনেক ভালো লাগে বা অনেক অনেক আগ্রহ জাগে যে আমার আপুরা আমার ভিডিওটা পছন্দ করছে, যা একটা লাইক দিচ্ছে, তো আমার অনেক আগ্রহ জাগে। এ কারণেই কিন্তু আমি আপনাদের ভালোবাসার কারণে কিন্তু আমি প্রতিদিন চেষ্টা করি একটা করে ভিডিও আপলোড দেওয়ার। যেহেতু আমি ইদানিং দেখতেছি যে আমার আপুরা অনেক অনেক আমাকে ভালোবাসা দিতেছে, এত অল্প সময়েই কিন্তু আপুরা আমার অনেক ভালোবাসা দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতেছে। তা আমার মনে হয় আপনারা যদি এভাবেই আমার পাশে থাকেন ইনশাল্লাহ আমিও কিন্তু এভাবেই খুব তাড়াতাড়ি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর আমিও চেষ্টা করি যে আপনাদের পাশে সব সময় থাকার। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার তরকারি রান্না করা শেষ। তো আজকের মতো এই পর্যন্ত, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।